স্টুডেন্টরা কেন মরবে? এটা কেমন কথা?
আর একটা স্টুডেন্টের প্রাণও যেন না যায়, আমরা এই জন্যই দাঁড়িয়েছি।
তাদের যে দাবি দাবা সেটা এক কথাই মেনে নেওয়া উচিত। সেই তাদের প্রত্যেকটা দাবি আসলে আমাদের এখন পুরো বাংলাদেশের দাবি।
এবার সাধারণ ছাত্রদের পাশে দাঁড়িয়ে রাস্তায় নেমে এসেছেন অভিনয়শিল্পীরা। এই সময় আন্দোলনকারী ছাত্রদের মারার বিষয়ে কড়া প্রতিবাদ করেন বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেত্রী সাফা কবির।
স্টুডেন্টরা কেন মরবে? এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে, স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন, মেরে না। সো আমরা এই অপরাধ কখনোই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাই এটা খুব দ্রুত সমাধান হোক।
সাফা কবির ছাড়াও ছাত্রদের আন্দোলনের সমর্থন করে ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার। এই সময় দেশের বর্তমান অবস্থাকে হতাশা এবং লজ্জাজনক বলে আখ্যা দেন তিনি।
কোটা সংস্কার এবং বৈষম্য, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন, এটার পক্ষে আমরা সবাই, এটার পক্ষে আসলে আমরা সবাই। সো আমাদেরকে এভাবে অবজ্ঞা করা, আমাদেরকে এটা প্রমাণ করে দেয়া যে আমাদের সরকার আমাদের ভালোবাসেন না, আমাদের বক্তব্যের আসলে কোনো গুরুত্ব নাই বা আমাদের গুরুত্ব নাই, এটা এক ধরনের বিলাসিতা, এটা এক ধরনের বিলাসিতা। সো আসলে সংলাপের কোনো বিকল্প নাই, এখনও সুযোগ আছে, এখনও যদি ছাত্রদের সাথে বসা যায়, তারা যদি তাদের যে দাবি দাবা সেটা এক কথাই মেনে নেওয়া উচিত। সেই তাদের প্রত্যেকটা দাবি আসলে আমাদের এখন পুরো বাংলাদেশের দাবি, হ্যাঁ, এবং প্রত্যেকটা দাবি যৌক্তিক এবং ন্যায্য।
এছাড়াও ছাত্রদের আর যেন কোনো লাশ না পড়ে জোর দাবি জানিয়েছেন ছোট পর্দার আরেক জনপ্রিয় অভিনেতা সোহেল মণ্ডল। এই সময় সবাইকে ছাত্রদের পাশে আছেন বলে জানান তিনি।
আর একটা স্টুডেন্টের প্রাণও যেন না যায়, আমরা এই জন্যই দাঁড়িয়েছি। নৃশংস কাণ্ড ঘটেছে, সেইটার বিচার না হচ্ছে, আমরা সেই বিচারের বিচারের জন্য এখানে দাঁড়িয়েছি, সেই ইয়া দাবির জন্য এখানে দাঁড়িয়েছি। সো আপনারা ছড়িয়ে দিবেন যে আমরা যে ছাত্রদের পাশেই আছি, আমরা আমরা যারা সংস্কৃতিবান লোকজন আছি আর।
ছাত্রদের যৌক্তিক আন্দোলনে অভিনয় শিল্পীদের এভাবে ছাত্রদের পাশে দাঁড়ানোর কারণে সাধারণ মানুষের প্রশংসায় ভাসছে তারা। দর্শক, অভিনয় শিল্পীদের এভাবে ছাত্রদের পাশে দাঁড়ানোর জন্য কারা কারা খুশি হয়েছেন আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।